তো ব্লিচ কাল একটা বক্স কিন্তু অ্যাড হয়ে গেছে আমাদের গেমের মধ্যে, যদি আমাদের কারোই আগ্রহ নাই এই বক্স নিয়ে, কারণ কিছুদিন পরে কিন্তু আপডেট চলে আসতেছে। আমি মনে করি আগ্রহ না থাকাটাই ভালো। আর এখন বর্তমানে যে ব্লিচ কালগুলো আসতেছে এগুলোর কোনোটার হয়তো বা ফিজিক্যাল কন্ট্যাক্ট নাই, কোনোটার কিং পাওয়ার কম, নয়তো বা কোনোটার কাল এবং কি ফিনিশিং কম, এভাবে কিন্তু চলতেছে ব্লিচ কাল বক্সগুলা। তো আমরা যদি কার্ডগুলোকে ব্যালেন্স করতে যাই আমাদের কিন্তু অনেকটাই কাস্টমাইজ করতে হইতেছে, কার্ডের রেটিং কিন্তু অনেকটাই কমায় ফেলতে হইতেছে, যেটা কিন্তু আমরা অনেকেই করতে চাই না। তো দেখা যাক আজকে এই বক্সটা ওপেনিং করবো এবং কি এখান থেকে যে কোনো একটা কার্ড, ডেভিড বিয়া, বার্কেপ এবং হচ্ছে del pero, এই তিনটা কার্ডের মধ্যে একটা কার্ড যদি মেলে তাহলে অবশ্যই আমি ওই ট্রেনিংটা আপনাদের সাথে শেয়ার করবো এই ভিডিওর মধ্যে। যদি আপনার কাছে কোনো একটা প্লেয়ার থাকে এই তিনটা প্লেয়ারের মধ্যে, তাহলে আপনি এই ভিডিওটা কন্টিনিউ করতে পারেন, হয়তোবা আপনার কাঙ্ক্ষিত কার্ডটার ট্রেনিং এই ভিডিওর মধ্যে আপনি পাইয়া যাবেন, ঠিক আছে।
তো আপনারা যারা কয়েন কিনতে চান তারা অবশ্যই ওল্ড অফ ভিজিট করবেন। এখানে কিন্তু নিরানব্বই টাকাতে আপনারা ফেবগারোজোলা নিতে পারবেন যদি এস গেমিং বিডির কথা বলেন, ঠিক আছে। এছাড়া কয়েন কিনতে গেলে যে সমস্যার সম্মুখীন আপনাদের হইতে হয় ওই সমস্যার সম্মুখীন কিন্তু এখানে হইতে হইব না। যদি আপনারা এস গেমিং বিডির কথা বলেন তাহলে কিন্তু ডেলিভারিটাও অনেকটাই তাড়াতাড়ি পাওয়া যাবে। আর হ্যাঁ, যাদের ওয়েবসাইট ফেরা লাগে তারা অবশ্যই ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার এবং কি ওয়েবসাইট লিঙ্ক দুইটাই আমি Description Box এবং কি পিন কমেন্টে দিয়ে রাখলাম। কয়েন কিনতে চাইলে অবশ্যই ওল্ড অফ ভিজিট করবেন, বিশ্বস্ত একটা জায়গা।
তো চলেন আমরা box opening শুরু করি। ছয় হাজার দুইশো কয়েন আছে, আমাদের টিম বিল্ড কিন্তু হয়ে গেছে। এছাড়া আমি ডেডিকেটেড ভাবে ব্লিচ কার্ড নিয়ে একটা ভিডিও নিয়ে আসবো, অবশ্যই আপনারা টেনশন করবেন না। যারা কার্ডগুলো পাইছেন, যেমন হচ্ছে কাভারেজখেলিয়া, এরপর হচ্ছে লামিন ইয়ামাল, আর অনেকগুলো কার্ড কিন্তু আছে সন সহ। তো এই কার্ডগুলোর ট্রেনিং কিন্তু আপনারা অনেকেই চাইতেছেন আমার কাছে অনেকদিন যাবত, যে কাল মারলেই কিন্তু বারে লাগে, এটা অনেকেই কিন্তু বলতেছেন। তো অবশ্যই নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন, ওই ভিডিওর মধ্যে কিন্তু আমি সমস্ত ট্রেনিং আপনাদের সাথে শেয়ার করে দিব, যাতে করে আপনার কাছে যে ব্লিচ কাল কার্ডটা আছে সেটা হোল প্লেয়ার হোক, প্রলিফিক উইঙ্গার হোক বা গোল ফিশার হোক, যে কোনো ব্লিচ কাল হোক না কেন, আপনি যেন ওই কার্ডটা দিয়ে ভালো ব্লিচ কাল মারতে পারেন। অবশ্যই আমি ওইরকম একটা ট্রেনিং আপনাদের সাথে শেয়ার করবো এবং কি বিষয়গুলো আপনাদেরকে বুঝাইয়া দিব নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ। এছাড়া ব্লিচ কাল মারতে হইলে কিন্তু আপনার প্লেয়ারের ট্রেনিং এর চাইতেও কিন্তু আপনার নিজের ট্রেনিং অনেকটাই জরুরি, ঠিক আছে। অবশ্যই নিজে নিজে ট্রেনিং করবেন যাতে করে প্রপার একটা ব্লিচ কাল নিতে পারেন আপনি, এটা অবশ্যই খেয়াল রাখবেন, ঠিক আছে। প্লেয়ারের ট্রেনিং হচ্ছে পরের বিষয়, আগে হচ্ছে নিজের অভ্যস্ত হইতে হইব যাতে করে আপনার কাল মিস না হয়। তো আমরা কিন্তু প্রথম নয়শো কয়েন ড্র দেওয়ার জন্য ট্রাই করতেছি, নয়শো কয়েন ক্যান্সেল করছি এবং কি নয়শো কয়েন অ্যাগেন ক্যান্সেল করে অ্যাগেন ড্র দিছি। দেখা যাক কি মিলে। প্রথম নয়শো কয়েনে কিন্তু আমরা একটা অ্যানিমেশন দেখতে পাচ্ছি, দেখা যাক কে আছে ভিতরে কার্ডটা। যদি এই কার্ডটা আপনার কাছে থাকে অবশ্যই এই ভিডিওর মধ্যে আপনি ট্রেনিংটা পাওয়া যাবেন, ঠিক আছে, টেনশনের কিছু নাই। তো প্রথম নয়শো কয়েনে কিন্তু আমরা পাওয়া গেছে হচ্ছে দেলফেরোর কার্ডটা, যেটা হচ্ছে হোলফের একটা কার্ড। এই কার্ডের মধ্যে কিন্তু অনেকগুলো সমস্যা আছে, যেটা আমি নিজেও দেখছি। অবশ্যই আমি ট্রেনিংটা শেয়ার করবো আপনাদের সাথে, যদি আপনি এই কার্ডটা আগে থেকে আপনি পাইয়া থাকেন। কার্ডগুলো যেহেতু রিপিটেড কার্ড, অবশ্যই আগে কেউ না কেউ পাইছেন, ট্রেনিংটা অবশ্যই নিয়ে নেবেন এই ভিডিওর মধ্যে। আর অবশ্যই আমাকে একটা ফিডব্যাক দিবেন যাতে করে আমি এই ট্রেনিংটা বাকিদের সাথে শেয়ার করতে পারি আর কি। অবশ্যই অনেকে ভিডিওটা দেখবেন, তারপর আপনি ফিডব্যাক দেওয়ার চেষ্টা করবেন এই ট্রেনিংটা কইরা। যখন আপনারা ফিডব্যাক দিবেন তখনই কিন্তু আমি বাকিদের সাথে শেয়ার করতে পারবো। হোল ফ্লার যেটাই হোক না কেন আমি কিন্তু সেম ট্রেনিংটাই করে দিতে পারবো, সমস্যা নাই। সেটা ল্যাম্পার্ড হোক বা হচ্ছে দেলফের হোক বা অন্য কোনো কার্ড, হোল ফ্লার এবং কি ব্লিচ কাল।
তো এই বক্সের হাইপ কিন্তু তেমন একটা নাই, কিছু করার নাই। আমি কিন্তু ওনাকে জিজ্ঞেস করে আর কন্টিনিউ করবো কিনা, উনি বলেন হচ্ছে কন্টিনিউ করতে। আমি আমি না করছি নিজেই, তো উনি আর করবো না। যেহেতু দেলফেরোর কার্ডটাই এই বক্সের মধ্যে সেরা কার্ড, আমরা কিন্তু ওই কার্ডটাই পাইয়া গেছি, আর কন্টিনিউ করার দরকার আমি মনে করতেছি না। তো দেলফেরোর কার্ডটা যদি আপনি এখন বা আগে যদি পাইয়া থাকেন তাহলে অবশ্যই আপনি এই কার্ডটাকে আমি যেভাবে দেখাইতেছি এভাবে ট্রেনিং করে নেবেন, এতে করে কিন্তু আপনি কাল মারতে পারবেন খুব ভালোভাবে, ঠিক আছে? অবশ্যই মনে রাখবেন কার্ডের প্লেইং স্টাইল কিন্তু হোল প্লেয়ার। আমি এই বিষয়গুলো বিস্তারিত তুলে ধরবো নেক্সট ভিডিওতে, অবশ্যই নেক্সট ভিডিওতে আসতেছে, বেশি দেরি নাই। যাদের কাল মিস হয় বেশি তারাও কিন্তু নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করতে পারেন, ঠিক আছে? তো আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, দোয়া রইলে দোয়া করবেন, আর আমার জন্য একটু দোয়া করেন। কেন জানি খারাপ লাগতেছে ভিডিও বানাইতে, মন বসতেছে না, অবশ্যই তো দোয়া করবেন একটু। আল্লাহ হাফেজ।